Hello my dear students, আমি হাসনাত শুভ্র। আমি বেসিক্যালি বায়োলজি পড়াই অ্যান্ড বায়োলজি পড়াতে গিয়ে আমি যখন আমার হাসনাত শুভ্র ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি বা ক্লাস আপলোড করি, তখন একটা কমেন্ট আমি রেগুলার পাই, সেটা হচ্ছে ভাইয়া কিভাবে অনেকক্ষণ মনোযোগ ধরে রেখে পড়াশোনা করা যায়, বা ভাইয়া কিভাবে পড়াশোনা করলে এফেক্টিভলি পড়া যাবে এবং অনেকক্ষণ পড়া যাবে। সো আমি আজকে এই ভিডিওতে এই টপিকটা নিয়ে কথাবার্তা বলবো। সো চলো আমরা আমাদের মেন ভিডিওতে চলে যাই। আমরা আজকে মনোযোগের রহস্যটাকে উদ্ঘাটন করব। তো ভাইয়া মনোযোগ শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? মন প্লাস যোগ, অর্থাৎ মনকে কি করা, যোগ করা। এখন মনকে তুমি কোথায় যোগ করবা? মনকে যোগ করতে হবে তুমি যে কাজটা করতেছো সেই কাজের মধ্যে, এবং সেই একটা কাজের মধ্যে যোগ করতে হবে, অন্য কাজের মধ্যে না। ঠিক আছে? মনকে বলতে হবে যে মন, আমি এখন যে কাজটা করছি আমি শুধু সেই কাজে ফোকাস থাকবো, এবং এই কাজটা হচ্ছে পৃথিবীর সবথেকে কঠিন কাজের মধ্যে একটা। তো পড়াশোনা করতে গেলে আমার মন কি হয়, মন এই বই এবং খাতা ব্যতীত অন্যান্য যত জায়গা আছে সেখানে যোগ হইতে থাকে, এবং যেখানে যোগ হইতে থাকে সেখান থেকে কিন্তু আমাদের মনোযোগগুলা বিচ্ছিন্ন হয়। সো আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে পড়ার টেবিল বা আমাদের যে পড়াটা আমরা পড়তেছি, যে কন্টেন্টটা আমরা কনজিউম করতেছি, শিখতেছি, সেইখানে আমাদের মনোযোগটা ধরে রাখতে হবে। সো সভাপতি আমার যে ভিডিওটা যারা দেখছেন বা দেখছো তারা ম্যাক্সিমামই কলেজের স্টুডেন্ট বা স্কুলের স্টুডেন্ট। সো আমি স্কুল এবং কলেজের পার্সপেক্টিভটা মাথায় রেখেই কিন্তু আমি আমাদের এই কথাগুলো কিন্তু এখন বলতে যাচ্ছি। সো মনোযোগ ধরে রেখে পড়াশোনা করার জন্য তোমাদের সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্লক টাইম ঠিক করতে হবে। Block time, what is block time? Block মানে কি? ব্লক মানে হচ্ছে আটকানো, আটকানো time. What do you mean by আটকানো টাইম? আটকানো টাইম মানে হচ্ছে যখন কোনো রাস্তা ব্লক হয়ে যায়, অনেক সময় হয় না জ্যাম হয়ে রাস্তা ব্লক হয়ে গিয়েছে, বা কোনো একটা কারণে পানি জমে রাস্তা ব্লক হয়ে গেছে, বা কোনো একটা দুর্ঘটনার কারণে রাস্তা ব্লক হয়ে গিয়েছে। তো রাস্তা ব্লক হলে কি হয়, সেখানে কি কোনো যানবাহন কি যাওয়া আসা করতে পারে? যাওয়া আসা করতে পারে যতক্ষণ না সে ব্লকটা কি হয়, ছুটে যায়। সো ব্লক টাইমটা এরকম একটা বিষয় পড়াশোনার ক্ষেত্রে যে তুমি একটা নির্দিষ্ট কাজের জন্য ওই সময়টাকে ব্লক করে দিচ্ছ, এবং সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে পড়াশোনা। কারণ তোমাদের মেন কনসার্ন কি? তুমি ভিডিওটা দেখছো, কেন দেখতে আসছো? তোমার মেন কনসার্ন হচ্ছে পড়াশোনারটাকে, মনোযোগটাকে বাড়ানো। সো ব্লক টাইম ঠিক করতে হবে। সেই ব্লক টাইমটা কেমন হতে পারে? ব্লক টাইমটা হতে পারে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। অনেকে জিজ্ঞেস করে ভাইয়া একদিনে কত ঘন্টা পড়া উচিত? সো এটা তো আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। তোমার একটা পড়া শিখতে যতক্ষণ টাইম লাগতে পারে, অন্য একজনের ক্ষেত্রে সেই টাইমটা নাও লাগতে পারে। ত্রিকোণমিতি তুমি যত দ্রুত কনজিউম করতে পারো বা শিখতে পারো, হয়তোবা তোমার ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন শিখতে সময়টা বেশি লাগে, বা তোমার আরেকটা বন্ধুর জন্য ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন সহজ, বাট তার জন্য ত্রিকোণমিতি কঠিন। সো এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, বাট তুমি যতক্ষণই পড়ো না কেন সেই পড়াটাকে একদম ফিক্সড করে ফেলতে হবে টাইমটাকে ব্লক টাইম হিসাবে। তো এটা হতে পারে যে তুমি সন্ধ্যা 7টা থেকে রাত 10টার যে টাইমটা, এই 3 ঘন্টা টাইম ব্লক টাইম, অর্থাৎ এই 3 ঘন্টায় তুমি পড়াশোনা ব্যতীত অন্য কোনো কাজ তুমি করবে না।
সেম যাদের সকালবেলা পড়ার অভ্যাস আছে, বা যাদের ধরো ডে শিফটে যাদের কলেজ বা স্কুল, বা যাদের ধরো সকালের টাইমটা ফ্রি থাকে, তাদের কি করতে হবে, সকাল 8টা থেকে ধরো 11টা, এই টাইমটা সকাল 8টা থেকে 11টা এই টাইমটা আমি পড়াশোনা করবো, এই সময় আমি অন্য কিচ্ছু করবো না। তারপরে 12টা বা 12:30টার সময় আমি কলেজে যাবো। বা যাদের মর্নিং শিফটে স্কুল বা কলেজ, তারা কি করবে, তারা ব্লক টাইম ঠিক করতে পারে যে বেলা 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই টাইমটা আমার ব্লক টাইম, এই টাইমে আমি আমার জরুরি যে কাজগুলো আছে প্রকৃতিটাকে সাড়া দেওয়া এবং আমি আমার নামাজ আদায় করা ছাড়া আমি অন্য কাজের দিকে কি করব না, কখনো যাব না। তো এটাকে বলা হয় ব্লক টাইম। অর্থাৎ ব্লক টাইমটা হচ্ছে ইমার্জেন্সি যে কাজগুলো আছে যেগুলো তোমাকে করতেই হবে। ধরো হঠাৎ করে এখন ভূমিকম্প শুরু হয়ে গেল, ভূমিকম্পের মুভমেন্টে তো তুমি তো আসলে পড়াশোনা করবে না, রাইট? তখন তো তোমাকে নিজের জীবনটাকে আগে সেভ করতে হবে। বা কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল বা তোমার প্রকৃতির ডাক আসলো, সেক্ষেত্রে তুমি অবশ্যই ওই ক্ষেত্রে তুমি বাইরে যাবা। এক্ষেত্রে ব্লক টাইম না আমি সরবো না, এটা তো আসলে বোকামি। বা ধরো সেই সময় আজান দিয়েছে, তোমাকে নামাজ অ্যাটেন্ড করতে হবে, তো সেটা তো অবশ্যই তুমি কাজটা তুমি করবা। বাট এগুলো ব্যতীত, ইমার্জেন্সি কাজ ব্যতীত তুমি অন্য কোনো কাজে এই ব্লক টাইমকে ইউটিলাইজ করবা না। সেই টাইমে শুধু তুমি কি করবা, পড়াশোনাই করবা। তাহলে তুমি এভাবে ব্লক টাইম ঠিক করো। আমি তোমাদের কিন্তু 3টা টাইম স্লট বলে দিয়েছি, একটা হচ্ছে সকাল 8টা থেকে 11টা, একটা হচ্ছে বিকাল 3টা থেকে 5টা বা 6টা, আরেকটা হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাতের 10টা। এই তিনটা পারফেক্ট ব্লক টাইম আমি তোমাদেরকে দিলাম। এখন তুমি তোমার কলেজ, তোমার প্রাইভেট অনুসারে যে কোনো দুইটা স্লট বা চাইলে তুমি যে কোনো তিনটা স্লটও কিন্তু বাছাই করে নিতে পারবা। তোমার যদি কলেজে বন্ধ থাকে, বা তুমি ধরো এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট, বা তোমার এখন কলেজে টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, এখন তুমি বাসায় বসে বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাহলে এখন তুমি এই তিনটা টাইমকে কিন্তু ইউজ করতে পারবা। এবং দেখো 3 3 3 3 3 9 ঘন্টা কিন্তু তুমি চাইলে কি করতে পারবা, পড়াশোনা করতে পারবা, ঠিক আছে? এখন ভাই আপনি তো 9 ঘন্টা পড়াশোনার ডায়লগ দিয়ে দিলেন, 9 ঘন্টা তো আসলে টেবিলে বসে থাকলে তো লাভ হয় না, তাই না? হ্যাঁ, এটা সত্য। দেখো পড়াশোনার কতটুকু টাইম তুমি দিচ্ছ টেবিলে বা পড়ার টেবিলে বা খাতা কলমে, সেটা যেরকম গুরুত্বপূর্ণ, সেই পড়াটা কতটুকু এফেক্টিভলি হচ্ছে, সেই পড়া তুমি কতটুকু ইন্টেন্সিটি অফ ফোকাস সেখানে কতটুকু, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই না? তো দেখো তোমার যেই আউটপুট, তুমি যে পড়াশোনা করতেছো, এই ব্লক টাইমে যে পড়াশোনা তুমি করতেছো, এখানে তোমার আউটপুটটা কেমন হবে, আউটপুট কোয়ালিটি কেমন হবে, সেটা আসলে দুটো জিনিসের উপর নির্ভর করছে। তাহলে আউটপুট কোয়ালিটিকে দুটো জিনিসের উপর ভাগ করতে পারি, একটা হচ্ছে টাইম স্পেন্ড আর একটা হচ্ছে ইন্টেন্সিটি অফ ফোকাস। তাহলে আউটপুট কোয়ালিটিকে, এটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রুফ একটা মেথড কিন্তু আমি তোমাদেরকে বলতেছি, ঠিক আছে? এটা কিন্তু আমার মন গড়া বাড়ানো কোনো কিছু না, ঠিক আছে? অনেকগুলো বই পড়ে অনেক স্টাডি করে তারপর কিন্তু এই কথাগুলো আমি তোমাদেরকে বলছি, তাই না? সো আউটপুট কোয়ালিটি ডিপেন্ড করছে তোমার কতটুকু টাইম তুমি এখানে স্পেন্ড করেছো তার উপর, এবং কতটুকু ইন্টেন্সিটি তুমি ফোকাস ওখানে দিয়েছো, ইন্টেন্সভাবে কতটুকু ফোকাস তুমি পড়াশোনা করেছো তার উপরে। তার মানে তুমি যত বেশি টাইম ইনভেস্ট করবা পড়ার টেবিলে বা তোমার ম্যাথমেটিক্সে বা তোমার সাবজেক্ট বায়োলজিতে, তুমি যতটুকু টাইম ইনভেস্ট করবে এটা তোমার জন্য অবশ্যই ভালো। বা টাইম ইনভেস্টের পাশাপাশি মনে রাখতে হবে সেই টাইমটুকুতে তুমি কতটুকু মনোযোগ দিয়ে বা তুমি সেই পড়াটা কতটুকু ফোকাস মেনটেন করে পড়তে পারছো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে দেখা যায় যে 9 ঘন্টা বা 10 ঘন্টা ধরে পড়েছে, বাট আসলে পড়ার আউটপুটটা আসলে কম। কেন? কারণ ওই 9-10 ঘন্টার মধ্যে সে শুধু পড়ে নাই, আরও অনেক কাজই করছে, রাইট? ব্লক টাইম রাখার পরও সেই টাইমে সে অনেকগুলো কাজ করেছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার আউটপুটটা ভালো আসবে না। আবার দেখা যাচ্ছে যে তুমি তোমার যে পড়ার ইন্টেন্সিটি বা ফোকাস যতটুকু ডিপ, ঠিক ততটুকুই তোমার পড়ার টাইম বেশি। অর্থাৎ তোমার ফোকাস ইন্টেন্সিটি আছে অনেক ভালো এবং তোমার পড়ার টাইমটা অনেক বেশি, সেক্ষেত্রে তুমি তো এটা অবশ্যই তোমার জন্য ভালো হবে। তাই কারণে আমি যেটা বলেছি যে আউটপুট কোয়ালিটি ডিপেন্ড করছে তুমি কতটুকু টাইম ইনভেস্ট করছো বা টাইম কতটুকু স্পেন্ড করছো তার উপর, এবং সেই টাইমটার মধ্যে তোমার ফোকাসের ইন্টেন্সিটি কতটুকু বেশি ছিল তার উপর। তার মানে বেশি টাইম ইনভেস্ট করলে তোমার লাভ অবশ্যই বেশি হবে, আর সেখানে যদি ইন্টেন্সিটি অফ ফোকাস বেশি থাকে তাহলে সেখানে তুমি প্রফিট আরও বেশি পাবা। অর্থাৎ প্রফিট বলতে আমি বোঝাচ্ছি সেই পড়াশোনার আউটপুটটা তুমি আরও কি পাবা, বেশি পাবা। ওকে, তাহলে আমরা প্রথমে কথা বললাম ব্লক টাইম নিয়ে, তারপরে কথা বললাম আউটপুট কোয়ালিটি নিয়ে। আউটপুট কোয়ালিটি নির্ভর করছে যত বেশি সময় দিতে পারবো তার উপর এবং ইন্টেন্সিটি অফ ফোকাসের উপর। এখন দেখো এই ইন্টেন্সিটি অফ ফোকাস বাড়ানোর জন্য এখন আমরা কি করতে পারি, 3 নম্বর টপিকে চলে আসি। ইন্টেন্সিটি অফ ফোকাস বাড়ানোর জন্য আমাদের কি করতে হবে, সবার আগে ডিস্ট্রাকশন দূর করতে হবে ভাই। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ডিস্ট্রাকশন দূর করা। আমাদের কাজ ভালো মতো হয় না, এর পেছনে মেইন কারণ হচ্ছে অনেক বেশি ডিস্ট্রাকশন। এবং সব থেকে ভালো ডিস্ট্রাকশনের ওয়ে কি তোমরা জানো? সব থেকে ভালো ডিস্ট্রাকশনের ওয়ে হচ্ছে মোবাইল ফোন। যেমন আমি যখন ভিডিওটা করতে বসি স্টুডিওতে, তখন কিন্তু আমি আমার মোবাইলটাকে একদম দূরে রেখে খাতা কলম নিয়ে বসেছি, এবং খাতা কলম নিয়ে বসে কিন্তু আমি আমার স্ক্রিপ্টটাকে তৈরি করেছি। এই স্ক্রিপ্ট তৈরি করে তারপর কিন্তু আমি বসেছি, মোবাইল কিন্তু নিই। আমি তাহলে মোবাইল নোট পেডে লিখতে পারতাম। এখন দেখো মোবাইলে নোটবুক ইউজ করা, এটা অনেকেই বলে এটা ভালো কাজ, কারণ যে কোনো সময় পাওয়া যায়। আমি মনে করি অনেক ক্ষেত্রে টেকনোলজি ডিপেন্ডেন্ট না হয়ে পেন অ্যান্ড পেপার ডিপেন্ডেন্ট হওয়া ভালো। কারণ আমি যদি এই যে এই ভিডিওটা করার আগে নোটটা বা স্ক্রিপ্টটা যদি আমি মোবাইলে করতাম, তখন কি হতো, মিনিমাম এই 1 ঘন্টা স্ক্রিপ্টিংয়ের মাঝখানে মিনিমাম 5 থেকে 7টা কি আসতো, নোটিফিকেশন আসতো। এই 5 থেকে 7টা নোটিফিকেশনের মাঝখানে 2 থেকে 3টা নোটিফিকেশন থাকতো, অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই 2 থেকে 3টা নোটিফিকেশনের আনসার করতে গিয়ে বা কমেন্টে রিপ্লাই করতে গিয়ে আমার এই 1 ঘন্টার কাজ কতক্ষণ হতো, 1.5 ঘন্টা হয়ে যেত। আমি তখন কি করতাম, আমি তখন বলতাম ওয়াও আমি 1.5 ঘন্টা ধরে স্ক্রিপ্টিং করেছি। আসলে কি 1.5 ঘন্টা স্ক্রিপ্টিংয়ের দরকার ছিল? ছিল না। আসলে স্ক্রিপ্টিংয়ে তো 1 ঘন্টাই হয়ে গিয়েছে। এবং এই ক্ষেত্রেও সেম, নোটিফিকেশনের পরিমাণ যত বাড়বে তোমার কিন্তু মেইন কাজের ইন্টেন্সিটির পরিমাণটা কিন্তু কমতে থাকবে। টাইম হয়তো তুমি বেশি ইনভেস্ট করছো, বাট ইন্টেন্সিটি কিন্তু কমে যাবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি অনেক ক্ষেত্রে টেকনোলজি ডিপেন্ডেন্ট না হয়ে একটু পেন এন্ড পেপারে যাওয়া ভালো, তাহলে তোমার ডিস্ট্রাকশনটা দূর হবে। সো ডিস্ট্রাকশন দূর করা সব থেকে বেশি দরকার, এবং ডিস্ট্রাকশন দূর করার প্রধান হাতিয়ার হইতে পারে যে এই টেকনোলজিক্যাল যে জিনিসগুলা, নোটিফিকেশন ডিপেন্ডেন্ট যে জিনিসগুলা, সেগুলাকে একদম দূরে রাখা। এখন তোমরা বলতে পারো ভাইয়া তো অনলাইনের যুগ, আমাদের তো পড়াশোনা অনলাইনে করতে হয়। ফাইন, অনলাইনে করতে হয়, that's fine. সেক্ষেত্রে তুমি তোমার যেহেতু তোমার ল্যাপটপ বা আইপ্যাড বা মোবাইল ফোনটা তোমার অনলাইন ক্লাস দেখার জন্য ইউজ করাই লাগছে, অ্যাটলিস্ট ক্লাসটা তুমি যখন করবা তখন DND, do not disturb mode যেটা আছে সেটাকে তুমি অন করে রাখো, অথবা অন্যান্য অ্যাপগুলোকে ওই টাইমটায় ব্লক করে রাখো, অথবা যেই টাইমটা ব্লক টাইম থাকবে, মোবাইলে তো অনেক সেটিং আছে, তাই না? সেটিং আছে, ওই সেটিংটার মধ্যে দেখবে যে অনেকগুলো অনেকগুলো অপশন আছে যে ওয়াচ টাইম কিভাবে ব্লক করে রাখা যায়, ওই টাইমটায় কীভাবে কি, এগুলো অনেকগুলো সিস্টেম আছে, গ্রে স্কেল সিস্টেম আছে, এগুলো তুমি ব্যবহার করো, ব্যবহার করে ওই টাইমটার মধ্যে অন্য সকল অ্যাপ্লিকেশন তুমি বন্ধ রাখো, ঠিক আছে? এবং অনলাইন ক্লাস করার ক্ষেত্রে ওয়েব অ্যাপগুলোকে বা অ্যাপের ক্লাসগুলোকে ইউজ করা বেশি প্রাধান্য দাও, যাতে করে কি হবে, নোটিফিকেশন ডিস্ট্রাকশনটা তোমার কমে আসবে। আর একটা বেস্ট ওয়ে হচ্ছে যতক্ষণ তুমি ক্লাস করবা ততক্ষণ তুমি ক্লাস দেখবে এবং নোট করবা, এবং ক্লাস শেষ সাথে সাথে ল্যাপটপ বা মোবাইল বা আইপ্যাড বা যাই আছে তাকে দূরে রেখে তুমি একদম উইদাউট ডিভাইস তুমি একদম পেন পেপার অ্যান্ড বুক নিয়ে তুমি পড়াশোনা করতে বসে যাবা। তো এভাবে ডিস্ট্রাকশনটা দূরে রাখতে হবে, ওকে? তো ডিস্ট্রাকশন দূর করার ক্ষেত্রে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি যেই জিনিসগুলো নিয়ে পড়াশোনা করবা সেই পড়াশোনা রিলেটেড জিনিসগুলোকে একসাথে নিয়ে বসা, রাইট? অবশ্য তো পড়ার টেবিলটা আলাদা থাকা গুরুত্বপূর্ণ। এখন তো তোমার পড়ার টেবিলটা আলাদা, অনেকের ক্ষেত্রে আবার হতে পারে যে তারা একটা বড় ফ্যামিলিতে থাকে, অনেক সময় পড়ার টেবিলটা আলাদা অনেকে থাকে না, এটাও হতে পারে। বাট যেমনই হোক না কেন তোমার মেন টার্গেট থাকবে সব কিছু হাতের কাছে নিয়ে বসা। সব কিছু হাতের কাছে নিয়ে বসা মানে কি, ধরো তুমি ম্যাথমেটিক্স করতে বসো, তুমি ফিজিক্সের একটা ম্যাথ করতে বসলা, বা তুমি ধরো ম্যাথমেটিক্সের ট্রাইগোনোমেট্রি নিয়ে বসলা, বা তুমি ধরো বায়োলজি বই নিয়ে বসলা। এখন তুমি ম্যাথ করতে করতে ট্রিগোনোমেট্রি করতে করতে হঠাৎ করে তোমার খেয়াল হলো তুমি ক্যালকুলেটর নিয়ে বসো নাই। তুমি ক্যালকুলেটর নিয়ে বসো নাই, তোমার ক্যালকুলেটর হয়তো অন্য একটা রুমে আছে বা অন্য একটা জায়গায় আছে। তোমাকে কি করতে হবে এখন, ওই পড়ার টেবিল থেকে কিছুটা দূরে যে ওই ক্যালকুলেটরটা আনতে হবে, এবং এতেই তোমার টাইম কি হয়ে গেল, অনেকটা নষ্ট হয়ে গেল। এবং এমন হতে পারে এই যে ক্যালকুলেটর নিয়ে আসার পথে তুমি হয়তো বা পাশের রুমে চলে গেলা, বা তুমি তোমার ছোট ভাইয়া বা ছোট আপু বা বড় ভাইয়া আপুর রুমে গেলা, সেখান থেকে তুমি ক্যালকুলেটর আনতে গেলা, আনতে যেয়ে সেখানে যেয়ে তুমি আরেকটা খোঁজগপ্পের মধ্যে বসে গেলা, বা বাসার আরেকটা ফ্যামিলি মেম্বারের সাথে তুমি কথা বলতে চলে গেলা, বা তুমি যদি মেসে থাকো দেখা গেল মেসের আরেকটা বন্ধুর সাথে তুমি কথা বলতে চলে গেলা, তোমার টাইম নষ্ট হয়ে গেল। এবং এই যে তোমার টাইম নষ্ট হলো, এটা কিন্তু তোমার ওই ব্লক টাইম থেকেই কিন্তু নষ্ট হলো। তো ডিস্ট্রাকশন দূর করতে হবে। তুমি বায়োলজি পড়ছো, বায়োলজি পড়তে পড়তে তুমি হঠাৎ করে খেয়াল করলা একটা চিত্র আঁকাতে হবে, চিত্র আঁকানোর জন্য পেন্সিল তোমার হাতের কাছে নাই, তাহলে তুমি পেন্সিলটা আগে নিয়ে বসো। কালার পেন লাগবে, কালার পেনটাকে আগে নিয়ে বসো। তোমার পড়ার মাঝখানে প্র্যাকটিস করতে হবে, তাহলে প্র্যাকটিস বুকটা তুমি আগে থেকে নিয়ে বসো। তুমি যে গাইড বুক থেকে প্র্যাকটিস করবে সেই গাইড বুকটাকে আগে নিয়ে বসো। তুমি ম্যাথটাকে আগে করছো, অন্যটা নোট খাতায় আছে বা ম্যাথের একটা সলভ শিট আছে, সেই সলভ শিটটাকে তুমি নিয়ে, অর্থাৎ সামারিজ ওই পড়াটা শেখার জন্যে আগামী 2 ঘন্টা বা 3 ঘন্টা যে ব্লক টাইম তুমি রাখছো, এই সময় তোমার যা যা জিনিস লাগবে গুরুত্বপূর্ণ পড়ালেখার রিলেটেড সেগুলোকে হাতের কাছে নিয়ে বসবা। যত ডিজিটাল ডিভাইস আছে, বিশেষ করে নোটিফিকেশন ডিপেন্ডেন্ট যত ডিভাইস আছে, সেগুলোকে একদম সহজ বাংলায় বলে 14 মাইল দূরে রাখবা। এটা মজা করে বললাম আর কি, 14 মাইল দূরে মানে যতটুকু দূরে রাখা যায়, ঠিক আছে? এবং কানে যে নোটিফিকেশন নাও আসে। এবং ওই টাইমটাই ফ্যামিলি মেম্বারদেরকে একটু বলে রাখা ভালো যে আমার এটা ব্লক টাইম বা আমার এখানে পড়াশোনার টাইম, অতীব গুরুত্বপূর্ণ বা জরুরি কিছু না হলে এই টাইমে যাতে তোমাকে ডাকাডাকি না করে, ছোট ভাইয়া বা আপু যদি তোমাদের বাসায় থাকে তারা যাতে তোমাকে এই টাইমটা ডিস্টার্ব না করে। এই জন্য তোমার যদি একটা ব্লক টাইম ফিক্স থাকে যে তুমি সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত পড়াশোনা করো বা সন্ধ্যা 7টা থেকে রাত 11 তুমি পড়াশোনা করো, এটা যদি তোমার ফ্যামিলি মেম্বার জানে বা তোমার ম্যাথের অন্যান্য মেটরা যদি জানে, সেক্ষেত্রে কিন্তু তারা একদিন দুই দিন তিন দিন যাওয়ার পর আস্তে আস্তে তারাও কিন্তু ইউজ টু হয়ে যাবে এবং দেখবা ওই টাইমে তোমাকে কেউ আর ডাকাডাকি করছে না, ডিস্টার্ব করছে না, তোমাকে হেল্প করবে। কারণ পড়াশোনা এমন একটা কাজ যে কাজ করলে দুনিয়ার যে কেউই বাধা দেওয়ার জন্য অন্তত আসে না। তাহলে আমি তো আবার সামারি করি। আমি প্রথমে কথা বললাম ব্লক টাইম নিয়ে, ব্লক টাইম নিয়ে কথা বলার পরে বললাম আউটপুট কোয়ালিটি নিয়ে। আউটপুট কোয়ালিটি নির্ভর করছে তুমি কতটুকু টাইম স্পেন্ড করছো এবং তোমার ফোকাসিং ইন্টেন্সিটিটা কত বেশি। আর ফোকাসিং ইন্টেন্সিটি বাড়ানোর জন্য 3 নম্বর যে টপিকটা বললাম সেটা হচ্ছে ডিস্ট্রাকশন দূর করতে হবে। ডিস্ট্রাকশন দূর করতে কথা বলার সময় 4 নম্বর একটা টপিকে চলে আসলাম, সেটা হচ্ছে তোমার যা যা ইনস্ট্রুমেন্ট লাগবে সব কিছুকে একসাথে নিয়ে বসা, আর যা যা দরকার নাই সেটাকে 14 মাইল দূরে পাঠানো, ঠিক আছে। এবার আসি আমরা 5 নম্বর একটা টপিকে, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে যত বেশি তুমি পড়বা, যত টাইম তুমি স্পেন্ড করবা, তত তোমার আউটপুট কোয়ালিটি বাড়বে, তাই না? এটা ব্যাপারটা হচ্ছে গাইতে গাইতে গায়েন শব্দ আছে এরকমের মতো, হ্যাঁ। তো যত বেশি টাইম ইনভেস্ট করবা তত ওই কাজে তুমি দক্ষ হবা। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তুমি একটা কাজকে একটানা অনেকক্ষণ করতে পারবা না। এবং গবেষকরা এটা অনেক গবেষণা করেছে এটা নিয়ে, এবং এটা রিপোর্টটা এরকম আসছে যে একজন ব্যক্তি কোনো একটা কাজে নর্মালি খুব মনোযোগ দিলেও 90 মিনিটের বেশি আসলে মনোযোগ ধরে রাখতে পারে না। এখন এটা আবার একটু গবেষণায় না, এই রেজাল্টগুলো এক এক সময় এক এক রকম আসছে, এক একটা দেশের গবেষণা এক এক রকম আসছে। কোনো কোনো জায়গায় বলছে 50 মিনিটের বেশি মনোযোগ ধরে রাখা যায় না, কোনো কোনো জায়গায় বলেছে 90 মিনিটের বেশি মনোযোগ ধরে রাখা যায় না, বা অনেক জায়গায় বলছে 120 মিনিটের বেশি মনোযোগ ধরে রাখা যায় না। আসলে এটা আসলে কাদেরকে নিয়ে গবেষণা করেছে এবং কোন এজ গ্রুপের মানুষকে নিয়ে গবেষণা করেছে এটা আসলে ডিপেন্ডস করে, সেই অনুযায়ী রিপোর্টটা হয়। তো নর্মালি আমরা ধরে নিই যে আমরা 50 মিনিট বা 1 ঘন্টার বেশি আমরা মনোযোগ ধরে রাখতে পারি না। সো এখন যে গুরুত্বপূর্ণ টপিকটা সেটা হচ্ছে ব্রেক নেওয়া। ব্রেক নিতে হবে ভাই। একটা মানুষ যখন লাগাতার একটানা কোনো কাজ করে সে কিন্তু এক্সস্টেড হয়ে যায় এবং তারপর তাকে কিন্তু একটা ব্রেক নিতে হয়, এবং সেই ব্রেকের মধ্যে এমন কিছু কনস্ট্রাকটিভ কাজ করতে হয় যে কনস্ট্রাকটিভ কাজে তোমার মাইন্ডটা তো রিফ্রেশ হবেই, বাট তোমার মেইন কাজ যেটা সেখান থেকে তুমি ডিস্ট্রাক্ট হয়ে অন্যদিকে চলে যাবে না, রাইট? তার মানে ব্রেকটাও কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। এবং এই ব্রেকের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক আছে, পোমোডোরো টেকনিক, যে একটা টমেটোর টেকনিক, ওইগুলা আমি যে পোমোডোরো টেকনিক খুব বেশি ফলো করি ব্যাপারটা এরকম না, বাট তোমার যদি সেটা কাজে তুমি সেই টেকনিকটা ফলো করতে পারো। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে তুমি যে ওই যে অনেকক্ষণ টাইম ইনভেস্ট করবা, তুমি যে ব্লক টাইম রাখছো 7 থেকে সন্ধ্যা 7টা থেকে রাতের 10টা বা সকাল 8টা থেকে সকাল 11টা, এই 3 ঘন্টা তুমি একটানা পড়াশোনা করতে পারবা না ভাই। এটা আমাদের ব্রেন এটাকে অ্যালাউ করে না, আমাদের ব্রেনের ক্যাপাসিটি তো লিমিটেড ভাই। তুমি যতই বলো না কেন আমি অনেক কিছু করে ফেলবো, বাট তোমার ব্রেনের ক্যাপাসিটি লিমিটেড, এটা তোমাকে মানতে হবে। হ্যাঁ, যত বেশি ইনফরমেশন তুমি ঢোকাবা তত বেশি ব্রেন কিন্তু টায়ার্ড হতে থাকবে। যেহেতু একটা জিনিস টায়ার্ড হচ্ছে তোমাকে সেটাকে রেস্টও দিতে হবে। রেস্ট দিলে কি হবে জানো? রেস্ট দিলে তুমি যে যে ইনফরমেশনগুলো নিয়েছো সেই ইনফরমেশনগুলো একটু সাজানো গোছানো ব্রেনের মধ্যে সেট হওয়ার জন্য একটা পর্যাপ্ত টাইম পাবে। তুমি খালি ইনফরমেশন নিয়ে যাচ্ছ নিয়ে যাচ্ছ আর ভাবছো সবাই আমার ব্রেনের মধ্যে গোছানোভাবে থাকবে, এটা আসলে হয় না। এতটা মানে হাই ব্রেন ক্যাপাসিটি নিয়ে আসলে আমরা স্বভাবতই জেনারেল মানুষ, আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা এভাবে করে নিয়ে আসি নাই। সো তোমাকে ব্রেক নিতে হবে, ব্রেক টাইমটাকে আবার ঠিকঠাক ইউটিলাইজ করতে হবে। এখন তুমি ধরো 30 মিনিট পড়লা, তুমি বুঝলা যে 30 মিনিটের বেশি তুমি পড়তে পাও না, বা তুমি ধরো আইডেন্টিফাই করতে পারলে তুমি 1 ঘন্টা পড়তে পারো, তারপর তোমার মনোযোগ বিচ্ছিন্ন হয়। এটা আইডেন্টিফাই করা খুবই সহজ। তুমি যখন মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করবা, তুমি দেখবে একটা নির্দিষ্ট টাইমের পর তুমি আর পড়তে পারতেছো না বা ভালো লাগতেছে না, তো ওই টাইমটাকে তুমি মার্ক করবা। হ্যাঁ, এটা আবার 30 মিনিটের নিচে যদি হয়ে যায় যে 10 মিনিট পর পরই তোমার মন চাচ্ছে একটু উঠে যায়, তাহলে কিন্তু বিপদ। মিনিমাম 30 মিনিট টাইমটা রাখা দরকার। সো বেস্ট হয় তুমি যদি 1 ঘন্টা একটানা পড়তে পারো এবং তারপর তুমি একটা 10 মিনিটের একটা ব্রেক নাও, বা তুমি লাগলে 15 মিনিটের একটা ব্রেক নাও। এই ব্রেক টাইমে তুমি কি করবা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। ব্রেক টাইমে আমি করবোটা কি? ব্রেক টাইমে যে কি তুমি নিচে চলে যাবা, নিচে যে বন্ধুর সাথে আড্ডা দিতে যাবা, ঘর থেকে বের হয়ে অন্য জায়গায় চলে যাবা, বাজার করতে চলে যাবা, বা এই টাইমে তুমি এখন মোবাইলটা নিয়ে বসে পড়বা রিলস দেখার জন্য। রিলস এমন একটা জিনিস, সেটা তো তোমরা সবাই জানো যে রিলস শুরু করলে একদম 1 ঘন্টা শেষ। এটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিওতে কথাবার্তা বলবো এবং এটা থেকে পরিত্রাণ উপায় কি এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথাবার্তা বলবো। সো এই টাইমটায় কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না ভাই, নেগেটিভ এনার্জি ফর্ম করে এরকম কোনো কাজ করা যাবে না। নেগেটিভ এনার্জি বলতে বোঝালাম যে তুমি যে কাজটা করতেছো সেই কাজটার বিপরীত কোনো কাজ, সেই কাজ থেকে তোমাকে ডিস্ট্রাক্ট করে ফেলে, এরকম কোনো কাজ করা যাবে না। তুমি ধরো ব্রেক নিলা, ব্রেক নিয়ে তুমি এমন কাজ করা শুরু করলা যেটা তোমার ওই দিনে পড়ালেখায় নষ্ট করে ফেলো, তাহলে তো হবে না। তো ওই টাইমটায় তুমি কি করতে পারো, ওই টাইমটায় তুমি প্র্যাকটিস করতে পারো। ওকে, তুমি চাইলে একটা টি ব্রেক নিতে পারো, চা খাওয়ার জন্য একটা ব্রেক নিতে পারো, বা কিছু স্ন্যাক্স খেতে পারো। হ্যাঁ, সব থেকে বেস্ট হচ্ছে তুমি প্র্যাকটিস করা। তো তুমি বায়োলজি পড়তে বসছো, বায়োলজি তুমি কোষ গঠন চ্যাপ্টারটা পড়ছো, কোষ গঠনের মাইটোকন্ড্রিয়া টপিকটা তুমি ধরো পড়েছো, পড়ে তুমি 1 ঘন্টা হয়েছে, এখন তোমার একটু টায়ার্ড লাগছে, তুমি এখন কি করবা, জাস্ট একটু রুমের মধ্যে তোমার পড়ার টেবিলের আশেপাশে একটু হাঁটাচলা করে তুমি একটা প্র্যাকটিস বুক হাতে নাও, প্র্যাকটিস বুক বা একটা গাইড বুক হাতে নাও, সেখান থেকে দেখো তুমি যে টপিকটা পড়ছো সেই টপিক থেকে বিগত বছর বোর্ড পরীক্ষায় কী কী প্রশ্ন আসছে, সেই টপিক থেকে বিগত বছর মেডিকেল ভর্তি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে বুয়েট কুয়েট রুয়েট চুয়েটে কী কী প্রশ্ন আসে সেগুলো একটু প্র্যাকটিস করো, কী টাইপের সৃজনশীল আসতে পারে এই টপিক থেকে সেটা একটু দেখো। এই প্র্যাকটিসগুলো লাভটা হবে কি, এই ব্লক টাইমটা ইউটিলাইজ হবে, এই ব্রেকের টাইমটা ইউটিলাইজ হবে, not block time, ব্রেকের টাইমটা ইউটিলাইজ হবে। এবং এই ব্রেকের টাইমে এখন আবার বলতে পারো ভাই ব্রেক নিচে আবার আপনি পড়াশোনার মধ্যে ঢুকাই দিচ্ছেন, প্রবলেম নাই তো ভাই, তোমার এই 3 ঘন্টা টাইম তো তুমি ব্লক টাইম হিসেবেই রাখছো পড়াশোনা করার জন্য, ব্রেক টাইমে পড়াশোনা করলে তো কোনো ক্ষতি নেই। ব্রেক টাইমটা নিয়েছি যে একটা কাজ একটানা করছি, খারাপ লাগছে, এর মাঝখানে আমি অন্য একটা কাজ নিলাম, অন্য একটা কাজ এই কারণে নিলাম যাতে করে আমার মাইন্ড একটু রিফ্রেশ হয় এবং অনেক ইনফরমেশন ঢুকে গিয়েছে সেটাকে যাতে কি করা যায় সুন্দর করে গোছানো যায়। ব্যাপারটা হচ্ছে কেমন, তুমি অনেকগুলো কাপড় চোপড় ধরো কি করলা, ধুলা, কাপড় চোপড় তুমি ধৌত করা মানে তো বুঝোই যে কাপড় চোপড় পরিষ্কার করলা, পরিষ্কার করে রোদে শুকিয়ে তুমি তোমার আলমারির মধ্যে উল্টাপাল্টা করে রেখে দিলা। এখন ঝামেলাটা কি হবে, এখন ধরো তোমার একটা মোজার দরকার পড়লো বা তোমার ধরো একটা টাইয়ের দরকার পড়লো, এখন তুমি টাই খুঁজে আর তুমি পাবা না, ছোটো জিনিস তুমি খুঁজে পাবা না। কেন খুঁজে পাবা না? এলোমেলো করে রাখছো, দেখা যাবে তুমি টাই বের করতে গেছো চলে আসবে মোজা, তুমি শার্ট বের করতে গেছো চলে আসবে টাই, শার্ট বের করতে গেছো চলে আসবে দেখবা তোমার প্যান্ট, উল্টাপাল্টা হইতেই পারে। সো তুমি এলোমেলো করে যে জিনিসগুলো রাখছো সেটাকে তুমি যদি সাজায় রাখো তাহলে কিন্তু তুমি ইজিলি ওই জিনিসটাকে বের করে নিয়ে আসতে পারবা। তো এই সাজায় রাখার জন্য ব্রেকটা দরকার, এবং সাজিয়ে রাখার জন্য তুমি যদি প্র্যাকটিস করো তাহলে ওই ব্রেক টাইমটাও ইউটিলাইজ হয়ে যাবে। এবং প্র্যাকটিস করলে ব্যাপারটা হবে কি, এতক্ষণ তুমি যে টপিকগুলো পড়ছো সেই টপিকগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যাবে, ওই টপিক থেকে কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেটা তুমি বুঝে যাবে। কারণ তুমি যতই পড়ো না কেন তোমার আলটিমেট ডেস্টিনেশন কিন্তু পরীক্ষা দেওয়া, পরীক্ষায় মার্ক নিয়ে আসা। অনেক পড়া মাথার মধ্যে যখন গিজগিজ করে তখন ওই প্র্যাকটিস করলে ওই পড়াটা কিভাবে কাজে লাগানো যায়, পড়া থেকে পরীক্ষায় কি আসবে সেটা তুমি ধরে নিতে পারবা। সো মাঝখানে আমি একটু প্রমোশন করে দিই প্র্যাকটিস করার জন্য। যেহেতু আমি বায়োলজি পড়াই, তুমি এই আমার যে সাইকেল সিরিজের যে বইগুলো আছে এই বইগুলো কালেক্ট করতে পারো। যেমন দেখতে পাচ্ছ এটা বায়োলজির একটা বই যেখানে উদ্ভিদ বিজ্ঞানের 3টা চ্যাপ্টার আছে। এরকম 6টা বইয়ে আমরা পুরো বায়োলজি 24 চ্যাপ্টারকে কভার করব। আমাদের বর্তমানে 3টা বই আমাদের রেডি আছে, বাকিগুলো আস্তে আস্তে রেডি হবে। এগুলো আমরা এইচএসসি 27 ব্যাচকে কেন্দ্র করে আমরা বানাচ্ছি। এইচএসসি 28 ব্যাচ যখন আসবে তারাও এই বইগুলো পাবে। সো তুমি এই বইগুলো থেকে কি পারবা, তুমি একটা চ্যাপ্টার যেমন ধরো কোষের গঠন, সেই কোষের গঠনের এক নজরে গুরুত্বপূর্ণ লাইনগুলো পাবা, বিগত বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন, বিগত বছর বোর্ড পরীক্ষার প্রশ্ন, বিশ্ববিদ্যালয়গুলোর বিগত বছরের প্রশ্ন তুমি পাবা। প্র্যাকটিস করার জন্য আমাদের বানানো আরও বেশ কিছু প্রশ্ন পাবা যেগুলো সামনে পরীক্ষায় আসতে পারে। জ্ঞানমূলক প্রশ্নগুলো আলাদাভাবে পাবা, অনুধাবনমূলক প্রশ্ন আলাদাভাবে পাবা, সৃজনশীল টপিক ওয়াইজ যে ইউনিক সৃজনশীলগুলো এখানে দেওয়া আছে যাতে করে তোমার এক্সট্রা সৃজনশীল প্র্যাকটিস করতে না হয়, তুমি যাতে ইউনিক সৃজনশীলগুলো প্র্যাকটিস করো, অনেকগুলো সৃজনশীল প্র্যাকটিস করার যে প্রফিটটা তুমি নিতে পারো সেটা এখানে সাজানো আছে। এবং মডেল টেস্ট দেওয়া আছে পর্যাপ্ত সংখ্যক। তার একটা চ্যাপ্টার শেষ হলে, একটা চ্যাপ্টার যখন শেষ হয় তখন পর্যাপ্ত সংখ্যক মডেল টেস্ট দেওয়া আছে। তো তুমি তোমার ওই যে ব্রেক টাইমটায় এই প্র্যাকটিস বুকটা প্র্যাকটিস করতে পারো। এখন ধরো তুমি ব্রেক টাইম নিয়েছিলে 15 মিনিট, বাট প্র্যাকটিস করতে তোমার হয়তো আধা ঘন্টা সময় লেগে গিয়েছে, তোমার প্র্যাকটিস করতে ভালো লাগছে, এই বইগুলো এমনভাবে বানানো তোমার প্র্যাকটিস করতে ভালো লাগবে, ঠিক আছে? তো তোমার ধরো প্র্যাকটিস করতে ভালো লাগছে, এখন কি ব্রেক টাইমটাকে বন্ধ, মানে ওই প্র্যাকটিস করাকে বন্ধ করে এখন আবার মেন পড়া চলে যাবো না, এটা কোনো করার কোনো দরকার নাই। তুমি ব্রেক টাইমে ধরো তুমি প্র্যাকটিস করতে বসলাম, প্র্যাকটিস করতে করতে তোমার আধা ঘন্টা হয়ে গিয়েছে, ভালো লাগছে, তুমি প্র্যাকটিস করো না, কোনো সমস্যা নাই। যত বেশি তুমি প্র্যাকটিস করবা তত তোমার কিন্তু মার্ক পাওয়ার ক্যাপাসিটি তুমি বাড়বে। কারণ ওই যে অনেক ইনফরমেশন নেওয়াটা কীরকম, ওই যে বললাম কাপড় ধুয়ে এলোমেলো করে রাখার মতো, যত প্র্যাকটিস করবা পড়াশোনাটা তত গুছাবে, তত পরীক্ষার কনফিডেন্স তোমার বাড়বে, ঠিক আছে? তাহলে এই একটা বিষয় ব্রেক টাইম না, এবং ব্রেক টাইমে কি করা, প্র্যাকটিস করা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ব্লক টাইম তৈরি করলাম, কিভাবে কোয়ালিটি আউটপুট পাবো সেটা ঠিক করলাম, কিভাবে ফোকাস ঠিক রাখতে হয় সেটা আলোচনা করলাম, ডিস্ট্রাকশন দূর করতে কি করতে সেটা আলোচনা করলাম, এবং 5 নম্বরে আমরা কিভাবে ব্রেক টাইমকে প্র্যাকটিসে ইউটিলাইজ করবো সেটা নিয়ে আলোচনা করলাম। লাস্ট যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে মনোযোগ দিয়ে পড়ার আরেকটা ভালো উপায় হতে পারে, সেটা হচ্ছে কাউকে শেখানো। ওকে, এবং এই টাইমটা কখন তুমি একটা পড়া শেষ করে ফেলছো তারপরে, ওকে, এটা ওই ব্লক টাইমের মধ্যে না, ওই ব্লক টাইমের পরে তুমি এই পড়াটা তুমি কাউকে শেখাইতে পারো। এক্ষেত্রে তুমি টিমমেট ঠিক করতে পারো, তোমার একটা বন্ধু হতে পারে, তুমি যদি ছেলে হতে পারো একটা ছেলে বন্ধু ঠিক করে রাখতে পারো, বা দুটো ছেলে বন্ধু ঠিক করে রাখতে পারো। তুমি যদি মেয়ে হও তোমার একটা মেয়ে বান্ধবী বা দুটো মেয়ে বান্ধবীকে ঠিক করে রাখতে পারো, যাদেরকে তুমি ওই টপিকটা পড়াবা, বা তোমার টার্গেট মেনটেন করে পড়াশোনা করতে পারো, যেটাকে বলা হয় দলগত শিক্ষা। হ্যাঁ, একটা টিম তৈরি করে শেখা, যে তোমরা তিনজনই বা তোমরা দুজনই একই পড়াই পড়তেছো এবং তোমরা ওই পড়াটা শেষ করার পরে এর পরের দিন বা ওই দিন যখন তোমাদের ফ্রি টাইম আছে তখন তোমরা একজন একজনকে ওই টপিকটা শেখাবা। তুমি মাইটোকন্ড্রিয়া শিখলা, মাইটোকন্ড্রিয়া টপিকটা শিখলা, দেন মাইটোকন্ড্রিয়া কীভাবে আঁকাতে হয় সেটা তুমি তোমার বান্ধবীকে বা তুমি তোমার বন্ধুকে শেখালা। মাইটোকন্ড্রিয়া থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এই যে ধরো এই বইটা, এই বই থেকে তুমি প্রশ্ন নিয়ে তোমার বন্ধুকে তুমি জিজ্ঞেস করলা, বলো তো এটার উত্তর কি হতে পারে, বলো তো এটার উত্তর কি হতে পারে, ঠিক আছে? এভাবে তুমি ধরো জিজ্ঞেস করতে পারো। এভাবে জিজ্ঞেস করলে লাভটা যেটা হবে যে তোমাদের নিজেদের মধ্যে একটা পড়াশোনার প্র্যাকটিস তৈরি হবে এবং যত তুমি অন্যকে শেখাবা তত কিন্তু তোমার নিজের পড়াটা আরো বেশি আত্মস্থ হবে। কেন বলো? যখন তুমি নিজে পড়ছো, শুধু একা একা পড়ছো, তখন তোমার চোখ কাজ করছে, হয়তো লেখার সময় তোমার হাতের একটা গেস্টার বা হ্যান্ড মুভমেন্ট করছে, বা তুমি যখন অন্য কাউকে শেখাচ্ছ তখন তোমার শুধু চোখ না, তোমার চোখ, তুমি কথা বলছো এবং সেটা শুনতেছো, তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার ভয়েস, তোমার হিয়ারিং অ্যান্ড তোমার হ্যান্ড মুভমেন্ট, কারণ বুঝে দেখলে তো একটু হ্যান্ড মুভমেন্টও করতে হয়, সব কিছু এখানে কাজ করছে। তাহলে একটা জিনিসের পেছনে যখন অনেকগুলো ইন্দ্রিয় কাজ করে তখন সেই জিনিসটা কিন্তু মাথার মধ্যে বেশি ঢুকে যায় রেদার দেন নিজে নিজে পড়া। তার মানে তুমি যখন অন্যকে শেখাবা বা তুমি যখন ফ্রেন্ডের সাথে ওটা নিয়ে ডিসকাস করবা, তোমার কিন্তু দেখবা ওটা মাথার মধ্যে আরো ভালো ঢুকে যাবে। তবে এইসব গ্রুপ ঠিক করার ক্ষেত্রে আবারও বলছি, গ্রুপ এমনভাবে ঠিক করা যাবে না যেখানে তোমার নেগেটিভ এনার্জি চলে আসে। গ্রুপ এমন একজনের কাছে ঠিক করলা, এমন একজনের সাথে তুমি গ্রুপ ঠিক করলা যে তোমাকে পড়া ব্যতীত তোমাকে আড্ডার জন্য বেশি উৎসাহিত করে, এটা কিন্তু করা যাবে না। আর বিপরীত লিঙ্গের সাথে গ্রুপ না ঠিক করাই ভালো। তুমি ছেলে হলে ছেলে বন্ধুর সাথেই তুমি গ্রুপ ঠিক করো, তুমি মেয়ে হলে তুমি মেয়ে বন্ধুর সাথেই গ্রুপ ঠিক করো। বিপরীত লিঙ্গের সাথে গ্রুপ ঠিক না করাটাই ভালো, কারণ আমরা আমাদের নিজেদের এই জীবন অভিজ্ঞতা থেকে দেখেছি যে বিপরীত লিঙ্গের মধ্যে গ্রুপ ঠিক করলে এখানে পড়া ব্যতীত অন্য কাজগুলোই বেশি হয়, যেগুলো আসলে তোমাকে ডিস্ট্রাকশনের দিকে আর খারাপ দিকে তোমাকে নিয়ে যাবে। এই জিনিসটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কথাবার্তা। আমরা তাহলে পুরো ভিডিওটা কিছু সাম আপ করি। তাহলে আমরা প্রথমে জানলাম যে তোমাকে ব্লক টাইম ঠিক করতে হবে, ব্লক টাইমে তোমাকে আউটপুট কোয়ালিটিটা ভালো করতে হবে। আউটপুট কোয়ালিটিটা নির্ভর করছে তুমি কতটুকু টাইম স্পেন্ড করছো এবং ইন্টেন্সিটি অফ ফোকাসের জন্য। 3 নম্বরে ইন্টেন্সিটি অফ ফোকাস বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, ডিস্ট্রাকশন দূর করতে হবে। 4 নম্বরে আমরা জানলাম ডিস্ট্রাকশন দূর করার জন্য কি কি করা যায়, ডিজিটাল ডিভাইসগুলো দূরে রাখতে হবে, সবগুলোকে এক জায়গায় নিয়ে আসতে হবে। 5 নম্বরে আমরা জানলাম যে আমাদের মাঝখানে একটু ব্রেক নিতে হবে এবং ব্রেকের টাইমে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে, নেগেটিভ কোনো কাজ, নেগেটিভ এনার্জি দিয়ে এরকম কোনো কাজ কিন্তু করা যাবে না। এবং 6 নম্বরে আমরা জানলাম যে আমাদের অন্য কাউকে এটাকে শেখাতে হবে, সেটা বন্ধু হতে পারে বা আমাদের ক্লাসের টিমমেট হতে পারে, তাকে এটা শেখাইতে হবে। শেখাইলে হবে কি, আমার অনেকগুলো ইন্দ্রিয় এঙ্গেজ হবে ওই টপিকটার মধ্যে এবং আমার শেখাটা আরও অনেক দিন মনে থাকবে। আশা করি এই ফর্মুলাটা তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি যতটুকু টাইম পড়বা সেই টাইমটা এফেক্টিভ হবে, তুমি অনেকক্ষণ মনোযোগ ধরে রাখতে পারবা, ডিস্ট্রাকশন ছাড়া তুমি অনেকক্ষণ পড়তে পারবা। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো। কি টপিক নিয়ে তুমি চাও আমি কথা বলি সেটা চাইলে তুমি আমার কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, একটা সুন্দর কমেন্ট করে দিও, তোমার বন্ধুর মাঝখানে শেয়ার করে দিও। আর আমার যে বইটা আমি দেখালাম বা আমার যে পেইড কোর্সগুলো আছে সেগুলো সম্পর্কে তুমি যদি জানতে চাও তাহলে আমার যে এই ভিডিওটার কমেন্টে বা এই ভিডিওটার ডিসক্রিপশনে চলে যাও, আমার যে পেইড কোর্সগুলো আছে বায়োলজি এবং আমার বইয়ের লিঙ্কগুলো সেখানে দেওয়া থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে, আল্লাহ হাফেজ।